এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তারাপীঠ থানার বুদ্ধিগ্রাম গ্রাম পঞ্চায়েতের রামভদ্রপুর গ্রামের যে রামপুরহাট বিষ্ণুপুর খড়গ্রাম যে রাস্তা, সেই রাস্তার উপরেই দেখতেই পাচ্ছেন রাস্তার ওপরে যেভাবে বালি ফেলা হয়েছে, কার্যত প্রশাসনের যে নিয়ম সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তার উপরে বালি ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, প্রায় দিনই কিন্তু এইভাবে রাস্তার উপরে বালি ফেলা হয়, তাহলে প্রশাসনের ভূমিকা কোথায় প্রশ্ন কিন্তু উঠছে। এইভাবে রাস্তার উপরে বালি দেখতে পাচ্ছেন, ট্রাক্টরও কিন্তু যেতে পারছে না। স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে, একটু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে।
অনেক অসুবিধা হচ্ছে, বাচ্চাদেরকে স্কুল নিয়ে গেছিলাম আপনার বাড়ি পৌঁছাতে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হলো। হ্যাঁ, তার আগে ডাম্পার গেল, গাড়ি স্লিপ করছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি আছে।
হ্যাঁ, অবশ্যই।
প্রায় দিনই পড়ে থাকে বালি?
হ্যাঁ হ্যাঁ, পড়ে থাকে।
কি নাম আপনার?
আমার নাম বীরেশ্বর সাউ।
কি নাম এই জায়গাটা?
এটা রামভদ্রপুর মোড়।
তারাপীঠ থানা।
হ্যাঁ, তারাপীঠ থানা।
আমরা গ্রামের ভিতরে ধান লোড করছিলাম, ধানের গাড়ি পেড়ে না, রাস্তার উপর বালি লোড হয়ে পড়ে আছে।
কতটা অসুবিধা হচ্ছে রাস্তার মধ্যে এভাবে বালি?
চরম অসুবিধা হয়, চরম অসুবিধা।
কি নাম? কি নাম আপনার?
পাল্টি হয়ে যাবে, পাল্টি হয়ে যাবে, উঠছে না গাড়িটা, রাস্তার উপরে বালিটা পড়ে আছে।
যে রাস্তায় ফেলেছে এটা কোন থানার কোন জায়গা?
তারাপীঠ থানা।
তারাপীঠ থানার কোথায়?
রামভদ্রপুর একদম ঢুকতে।
রাস্তার মিডিলেই বালি ফেলে প্রায় দিনই ফেলে বালি এইভাবে?
রাস্তার মিডলেই ফেলেছে বালি।
না।
স্বপ্ন যদি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া, তাহলে আজই শুরু করুন নিট বা জেইই প্রস্তুতি। আছে হস্টেল ফ্যাসিলিটি। ভর্তি চলছে 2024-25 শিক্ষাবর্ষে। AJ learn entrance coaching, Rampurhat, Bharsala মোড়, Birbhum. Phone number 7365847531 অথবা 7319027306।
Chowdhury, MBBS MD paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, MD nephrologist. এছাড়াও বসছেন MD medicine ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর 6294507690, 9679163357।